বন্ধুরা, ছোট ছেলে নিজের হাতে স্যুপ বানালো, চিকেন দিয়ে আর বিন, আলু, একটু গাজর কুচি, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে সামান্য এক চিমটে লবণ দিয়ে চিকেনটা সিদ্ধ করে করে তার মধ্যে সবজি সিদ্ধ করে দারুণ একটা স্যুপ বানালো। কার জন্যে বলো তো? আমার জন্যে, আমার জন্যে। আমি খাবো একা নয়, ওদেরকেও দেবো, জ্যাকিকেও দেবো, ওকেও দেবো, দাদাকেও দেবো। তা স্যুপটা ও নিজের হাতেই বানাতে বললাম, বললাম একটু একটু করে রান্নাটা শেখ। জ্যাকি সোনা চলে এসছে, এই দেখো ও শুনেছে যেই যাই আসলে চিকেনের গন্ধ পেয়েছে আর আমি কথাগুলো বলছি। আমরা চিকেন মানি না, আমরা মানে অতটা মানি না, মানামানি আধুনিক যুগের মহিলা আমি, এত মানামানি করি না আমি। হ্যাঁ, যার জন্যে ভালো মন্দর মধ্যে মিশিয়েই আছি। যাই হোক বন্ধুরা, রেখে দিলাম, চলো পরবর্তী ভিডিও দেখতে থাকো। বন্ধুরা এই দেখো জ্যাকির স্যুপটা কি সুন্দর, জ্যাকির জন্যে স্যুপ বানানো হয়েছে, আমাদেরটাই জ্যাকি খাচ্ছে।
এই যে আমাদের মতনই করেছে। এই যে এই।
বন্ধুরা অনেক দিন পর আবার আমি আমার রাস্তা দেখাচ্ছি, আমার রাস্তা, আমার বাড়ির সামনে রাস্তা ব্যালকনি থেকে দেখাচ্ছি, বুঝলে? ব্যালকনি থেকে আবার দেখাচ্ছি কেন বলো তো? এই আবার আমি ভিডিওটা তো বাড়াতে হবে, সেই জন্য দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, একটু নিশুতি নিশুতি রাস্তা লাগছে কেন বলো তো? আজকে তো অফিস আছে সবার, তাই বলে গাড়ি যাবে না তা না, একটু পরে প্রচণ্ডভাবেই গাড়ি যাবে, তবে বুঝতে আরও তো রাস্তা আছে, ওগুলো দিয়েই যাচ্ছে। ওই অটোগুলো তো চলবেই, এখান দিয়ে সমস্ত অটো চলাচল করে। আর ওই বললাম না একটু পরেই চলতে লাগবে। আর এই দিকে এই দক্ষিণ দিক থেকে পূর্ব দিক থেকে, পূর্ব দিক থেকে না দক্ষিণ দিক থেকে হাওয়া আসছে। পূর্ব দিক তো এই যে এই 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 পাশটা, এইখানটা আমার পূর্ব দিক, এইখানটা। আর দক্ষিণ দিক এই যে ওই যে ওই যে এই পাশটা হচ্ছে ওই যে আলো দেখা যাচ্ছে, ওটা হলো দক্ষিণ দিক, বুঝলে তো? কাদের বাড়ির আলোটা কি সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে আগুনের গোলা। ওইখান থেকে দেখা যাচ্ছে অটো নাকি স্কুটি চলে এসছে। তা আমি না এর আগে ওই স্যুপ বানানোর ভিডিও দেখিয়েছি, হ্যাঁ দেখাচ্ছি না, দেখাতে দেখাতে আবার এটা দেখাচ্ছি। ওটা আমার দুপুরবেলার ভিডিও, আর এইটা এইটা হচ্ছে এখনকার ভিডিও সন্ধেবেলা। শুভ সন্ধ্যা বলে দিচ্ছি আগে থেকেই। ওই দেখো জমজমাট হয়ে যাচ্ছে। এক্ষুনি বললাম আমি এই সাতটা মতন, পৌনে সাতটা বাজে, আমি মনে করছি এখন বোধহয় গাড়ি টাড়ি যাবে না। ওই দেখো শুরু হয়ে যাচ্ছে। বললাম না অফিস ফেরত যাত্রী যত আসা যাওয়া আসা যাওয়া না বাড়ি আসবে তত আর কি রাস্তা ভরাট হয়ে যাবে, যানজট হয়ে যাবে।
ভরাট, হ্যাঁ, রাস্তা ভরাট, মানুষে ভরাট, গাড়িতে ভরাট হয়ে যাবে, মানে যানজট শুরু হয়ে যাবে। হ্যাঁ, যানজট বলতে গাড়ি চলতেই থাকবে, এখানে জ্যাম হয় না। গলি রাস্তা তো খুব একটা জ্যাম হয় না। না, বাঁকের যে রাস্তাগুলো বাঁক হয় সেখানে হয়। আমার এখানে কোনো বাঁক নেই, সোজা রাস্তা, কোনো বাঁক নেই, সোজা। ঠিক আছে, অল্প একটু বাঁক আছে কিন্তু একেবারে সোজা। ওই অল্প একটু বাঁক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, আমি আবার কি অন্য ভাবছি, অন্য রাস্তা ভাবছি। না, আমি আগের যে বাড়িতে থাকতাম ওই বাড়িতে একটা রাস্তা ছিল সোজার মধ্যে একটু বাঁক ছিল, কিন্তু একটা রাস্তা ছিল প্রচণ্ড বাঁক। ওই পেয়ারা বাগান বলছি, পেয়ারা বাগান ব্লাইন্ড স্কুল থেকে নেমে পেয়ারা বাগান যেতে হলে প্রচণ্ড বাঁক, ঘুরতে ঘুরতে যেতে হবে। ওর মধ্যে প্রাইভেট কার ঢুকালে, মানে প্রাইভেট কার নিয়ে গেলে সমস্যা তৈরি হয়ে যায়। মানে দুটো গাড়ি পাশাপাশি করে চলতে তো পারেই না। আর যে গাড়ি যা, মানে ধরো গাড়িটা যাচ্ছে, সে বাঁক ঘুরতে ঘুরতে ড্রাইভারের মাথা ঘুরতে লেগে যায়। লাস্টে যেতে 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 বাঁকের মাথায় একটা পুকুর দেখে, তখন বলে, ড্রাইভার বলতে থাকে, এইবার কি পুকুরের মধ্যে যাব? না না, সে হয়তো চেনে না। এবার না না, আবার পুকুরের পাশ দিয়ে আবার রাস্তা আছে, সেটা তো সে বুঝতে পারে না তখন। এই মানে খুব মজাদার রাস্তা ছিল, অনেকগুলো বাঁক, মানে সাত আটবার তো বটে। আমার এখন মনে পড়ছে, হ্যাঁ, মানে দেখাতে তো পারবো না, সাত আটবার, সাত আটবার বাঁক ঘুরতে হবে। ব্লাইন্ড বেহালা ডায়মন্ড হারবার রোড যেটা, ওখানে ব্লাইন্ড স্কুল, যেখানে অন্ধ বিদ্যালয় আছে, ব্লাইন্ড স্কুল, তার অপোজিটে রাস্তা জেমস লং, লংয়ের দিকে নয়, যেটা আর কি তোমার কোন দিকে বলবো, ওই মানে ব্লাইন্ড স্কুলের মানে ডায়মন্ড হারবারে যেতে বাঁদিকে পড়বে। ডায়মন্ড হারবার যেতে যেতে ধর্মতলা থেকে যেতে বাঁ বাঁ দিক, ডান দিকের রাস্তাটা, ডান দিকে, আর ধর্মতলা যেতে বাঁ দিকে পড়বে। হ্যাঁ, ডায়মন্ড হারবার যেতে ডান দিকে পড়বে, সেই রাস্তাটা দিয়ে একদম পেয়ারা বাগান যাব যদি, তা সেই মাঝের পাড়া, তারপরে পেয়ারা বাগান যদি যাব, তা আটবার মিনিমাম পাক খেতে হবে, মানে ইয়ে আছে, আটবার আর কি বাঁকের মা বাঁক ঘুরতে হবে। আর মানুষে পায়ে হাঁটলে ওটা কোনো অসুবিধা নেই, কিন্তু ওই যে তোমার কী বলো তো, গাড়ি নিয়ে ঢুকলে গাড়ি যাবে না তা না, হ্যাঁ গাড়ি যাবে, ওখানে গ্যারেজ আছে, আমাদের গাড়ি থাকতো ওখানকার গ্যারেজেই, মানে ওখানে আগে যখন আমরা এই বাড়িতে আসিনি তখন ওখানে গ্যারেজ ভাড়া করে আমরা গাড়ি রেখেছিলাম। তাই জন্যে আমাদের আগের বাড়িতে গ্যারেজ ছিল না, এমনি সামনে মাঠ ছিল, তার মধ্যেই গাড়ি রাখা যেত। আর যখন গ্যারেজের দরকার সে তখন গ্যারেজে। এবার প্রথম দিকে আমাদের মাঠের মধ্যেই থাকতো গাড়ি, তারপর গ্যারেজে দুদিন তিন দিন রাখা হলো বাইরে। যাই হোক, এবার গ্যারেজে এই দুদিন না এক সপ্তাহ মতো রাখা হলো বাইরে, কিছু করার নেই, ওই কভার ঢাকা দিয়ে। তারপর গ্যারেজ ঠিক করে গ্যারেজ ইয়ে করা হলো। আসলে হঠাৎ করে আমরা গাড়ি রিসিভ করে নিয়েছি, তার জন্য গ্যারেজ তো ভাড়াই করিনি। আমরা ভাবছি কবে দেবে কবে দেবে। গ্যারেজ ভাড়া করতে যদি বলো গ্যারেজ ওই ওখানে ভাড়া নিতে হয়েছিল। হ্যাঁ, তখন আমাদের সময় লাগবে তো, একটা গ্যারেজ ভাড়া করতে সময় লাগে এখানে। এখানে সময়ের ব্যাপার, বাড়ি ভাড়া করতে গেলেও যেমন সময় লাগে, গ্যারেজ ভাড়া করতে গেলেও সময় লাগে। পার্কিং তো যেখানে সেখানে হবে না, এখানে যেখানে সেখানে বাথরুম করলে ফাইন আছে, বোঝো। ছেলেরা যেখানে সেখানে বাথরুম করলেই ফাইন করবে বড় রাস্তায়। সেই জন্যে বাথরুম পায়খানা আমি বলে দিই, শোনো তোমরা, তারাতলায় একটা পায়খানা বাথরুম আছে খুব সুন্দর, সেখানে সুন্দর ফ্যাসিলিটি আছে। আর একটা বেহালার চৌরাস্তায় আছে, সেখানে খুব একটা ফ্যাসিলিটি নেই, একটু একটু মানে অপরিষ্কার মনে হবে, যেহেতু ওটা খুব পুরনো। এই বাথরুম পায়খানার কথা বলছি। আর আর যদি বলো তোমরা বিজয়গড় যেতে যাবে, বিজয়গড় যদি যাও তাহলে পল্লীশ্রীর দিকে যেতে গেলে একটা বাথরুম পায়খানা পেয়ে যাবে। ওই বিজয়গড় থেকে, বিজয়গড় বাজার থেকে পল্লীশ্রী মাঝখানে মিডিলে একটা পায়খানা বাথরুম পেয়ে যাবে। একটা গল্পিনের গল্ফগ্রিনের রাস্তা যাচ্ছে, একটা পল্লীশ্রীর মুখে মুখ থেকে আর কি একটা যাচ্ছে গল্ফগ্রিন, একটা বিজয়গড় বাজারের দিকে। তা ওইখানে একটা ওই ক্রসিংটাতে তিন মাথার মোড়ে একটা পায়খানা বাথরুমের ফেসিলিটি পাওয়া যাবে। মোটামুটি বাথরুম পায়খানা আমি যদিও যাইনি, কিন্তু আমার হাজব্যান্ড গিয়েছিল, কিন্তু তারাতলারটা আমি গিয়েছিলাম। তা খুবই সুন্দর, প্রয়োজনে যেতে হয়, বাইরে বেরোলে খুব প্রয়োজন যখন হয় তখন যেতে হবেই হবে সবাইকে, আর ছেলেদের তো যেতেই হয়। এরকম যেমন বলছি, শিয়ালদা প্ল্যাটফর্মে এক নম্বরে যে বাথরুম পায়খানা ছিল, সেটা কিছুদিন আগে আমি যখন গেলাম তখন দেখি বাথরুম পায়খানাটা ভেঙে দিয়েছে। জানি না নতুন করে আবার তৈরি হয়েছে কিনা। আমার তো ট্রেনে করে যাওয়া হয়ই না, তার জন্যে আমি আর জানি না ওই খবরটা। তার একবার যাবো, গিয়ে দেখবো। আর নয়তো পাঁচ নম্বর স্টেশন, সাউথের স্টেশনের দিকে যেতে একটা পায়খানা বাথরুম লেডিস প্লাস জেন্টস আছে, ওখানে ফেসিলিটি খুব একটা পাওয়া যাবে না, কারণ প্রচুর প্রচুর আর কি মানুষের ভিড়ে, মানে মানুষের বাথরুমের ভিড়ে আর কি, মানুষের বাথরুম ব্যবহার করছে বলে সেই মানে সুইপার পরিষ্কার করে মানে ইয়েও মানে মানে কি বলবো, পরিষ্কার করে ও মানে পরিষ্কার করে উঠতে পারে না। অ্যাকচুয়াল কথাটা, পরিষ্কার করে উঠতে পারে না। মানে কন্টিনিউ যে ধোয়াটা করবে, লোকের এমন ভিড়, ও কখন পরিষ্কার করবে, সেই রাতে আর নয়তো সকালে। এরকম তো মাঝখানে কোনো ব্রেক নেই, মানুষ লাইন দিয়ে ওখানে, মানে দশজন একসঙ্গে লাইন দিয়ে আছে, অনেকগুলো বাথরুম। বাথরুম প্রসঙ্গে বলছি কারণ কলকাতায় আসতে গেলে কার কখন বাথরুম লাগে, আমার এইটুকুনি চেনার মধ্যে বলছি, আর এইটুকুনি চেনার না, চেনা তো অনেক জায়গায় আছে, আমার তো সব জায়গায় বাথরুমে আমি যাইনি, তাই জন্য আমি যেটাই গিয়েছি, যেগুলোতে গিয়েছি সেগুলো নিয়ে একটু কথা বললাম। আর মানে তারাতলা যেমন আছে বললাম, আবার তোমার হচ্ছে এই যেমন বেহালা চৌরাস্তায় আছে, মানে মূল মূল বাস স্টপেজগুলোতে আছে। আর তোমার তো স্টেশনে তো প্রতি স্টেশনেই থাকে, রেলের মানে রেল লাইনের প্রতি স্টেশনেই থাকে। তা আমার আমি যখন আমি যখন বাপের বাড়ি থেকে বাড়ি আসছিলাম, আমার বড় ছেলের খুব পেট গোলমাল করছে, ছোট বাচ্চা ছিল তো, এই পাঁচ ছ বছর বয়স। তখন না আমরা কি করব, আমরা মদনপুর স্টেশনে নেমে পড়েছিলাম। মদনপুর, তা খুব একটা ফেসিলিটি নেই, বাথরুমে জলই নেই, সে জল নিয়ে যেতে হচ্ছে, বোতলের জল এসব, মানে জলই নেই এরকম। কিন্তু নৈহাটি, রানাঘাট এগুলোতে আবার ফেসিলিটি খুব ভালো পাওয়া যায়, জানি এগুলো জংশন তো, নৈহাটি আর রানাঘাট, হ্যাঁ এগুলো জংশন। কিন্তু আবার কী বলতো, এগুলো তো মিড, মানে যেগুলো একটু হল টাইপের স্টেশন, তাই বলে মদনপুরকে আমি ছোটো বলছি না, ছোটোখাটো স্টেশন বলছি না। কেন নেই, জল ছিল না কেন কি জানি, এক নম্বর প্ল্যাটফর্মের দিকে বাথরুমটা আছে, এখন মনে হয় জল আছে। তখন যখন ওই আমার ছেলেরা ছোটো ছিল, কী অবস্থা, সে হুড়ো ট্রেন থেকে নেমে এসে দৌড়োতে দৌড়োতে যেতে হচ্ছে ছেলেকে নিয়ে। যাই হোক, ও এখন লজ্জা পাবে, কথাটা আর বললাম না, সরি সরি চেয়ে নিলাম ছেলের কাছে, কারণ ওর বাচ্চাবেলার কথা বলতেই পারি, বড়োবেলার তো আমি অত কিছু বলতে চাই না, মানে এইসব নিয়ে বলতে বলা উচিত না, তাই না? যাই হোক, চলো অন্য প্রসঙ্গে কিছু কথা বলি। সবাই লোকজন যাচ্ছে, বাচ্চা কাচ্চা মানুষজন যাচ্ছে, সেগুলো দেখতে থাকছি আর বলতে থাকছি। আমি দেখছি, তোমাদের দেখাচ্ছি, আর আমি কিছু বলছি। এ টুনটুনি গাড়ি, যেটাকে টুকটুকি গাড়ি বলো, সেই গাড়িটাই গেল। এখানে চলে না, এটা অন্য জায়গা থেকে আসে আর এখান দিয়ে যায়। হয়তো কাউকে ভাড়া নিয়ে গিয়েছিল, তাকে নামিয়ে দিয়ে আবার ফিরে যাচ্ছে। ওই ভেতরে দিকে তো গ্রামই আছে, মানে যত তুমি কলকাতার চারিপাশ তো গ্রাম দিয়ে ভরা, সোজা হিসাব। কলকাতার চারিপাশটা গ্রাম দিয়েই ভরা, মাঝখানটা হ্যাঁ যদি বলতে পারি কলকাতাটা বড় শহর, অনেক বড় শহর, আর চারিপাশ তো গ্রামেই ভরা। সেখানকার সবজিপাতি, মাছ, মাংস, মাংস তো ঠিক নয়, মাছ আমরা পাই, সবজি মাছ ফসল সব পাই। আর বাইরে থেকে আসে, মনে হয় আরও দূর দূর থেকে আসতে পারে, সেটা তো অন্য কথা, তা তো অন্য কথা। কিন্তু কাছে পিঠেই রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনায় ক্যানিংয়ের ফসল, বজবজের ফসল, তারপরে ওদিকে বারাসাতের ওদিকটায় মানে গ্রামের দিকটা থেকে ফসল, অনেক অনেক রকম জায়গা থেকে চারিদিকটাই তাহলে আছে। বারাসাতে যদি বলো শহর না, হ্যাঁ শহর, মানে কি বলতো, বারাসাত মধ্যমগ্রামের ভেতর থেকে তিন ঘন্টা দূরত্বেই গ্রাম পড়বে বারাসাত থেকে। এদিকে আবার যেমন আমতলা থেকে তিন ঘন্টা দূরত্বেই গ্রাম পড়বে, এরকম আর কি। হ্যাঁ এখানেও গ্রাম পড়বে, পড়বে না। আবার এখান থেকে তোমার আমার এই বাড়ির কাছ থেকে ওই যে ডাকঘর আছে, আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, বজবজ লাইনে ওই ডাকঘরের পর থেকে আবার সব গ্রাম পড়বে, চাষাবাদ হয়, বুঝলে তো। ডাকঘরের ওদিকে আমি গিয়েছিলাম, মানে বজবজ লাইনে আমি অনেকবার গিয়েছি বজবজ লাইনে, যেহেতু পিসির বাটাতে আমার পিসির বাড়ি, তা তখন তো ট্রেনে গিয়েছিলাম শিয়ালদা থেকে। হ্যাঁ কিন্তু সাউথের ট্রেন ধরে ট্রেনে গিয়েছিলাম বালিগঞ্জ হয়ে। কিন্তু এখন তো আমি এই বাড়ির থেকে আমি ওই ছেলের পরীক্ষার কারণে, তারপরে একটা ব্যক্তিগত কারণে আমরা তো গাড়িতে যাতায়াত করি, তারপর করেছি, তারপর ট্রেকার চলে, ট্রেকারে যাতায়াত করেছি, তারপরে অটোও চলে, এগুলো চলাচল করে। আমরা এখান থেকে চৌরাস্তা থেকে অটো ধরবো, আর ওই কুড়ি টাকা মতো ভাড়া, আগে সতেরো টাকা নিত, এবার কুড়ি টাকা ভাড়া দিয়ে আমরা ডাকঘর যাব। সে ব্যানার্জি হাট হয়ে ওখানে ডাকঘর যাব, ডাকঘর থেকে নেমে আবার বজবজের লাইনের আমরা আর কি যে কোনো মানে ট্রেকার অটো যাই হোক ধরবো। আবার কী বলতো, তারাতলা থেকে বজবজের যে লাইন কানেকশান আছে, মানে একদম বজবজ যাওয়া যায় আর কি, ওই দোকানটা খুলে গেল, এই লাইটটা ঝক করে জ্বলে উঠলো, ভালো হলো, আলোয় ভরে গেল। এই একটা সুবিধা হয়েছে আমার, এই আলোটা পাচ্ছি তো, আমার ব্যালকনির আলো আর জ্বালতে হচ্ছে না, মুখের সামনে ঝকঝক করছে আলোটা, ভাল লাগছে। এই আলোটা আমার খুব সুবিধা হয়েছে। আমার মানে আমাদের এই রাস্তাটা পুরো আলো ভর্তি হয়ে গেছে, এখানে আলাদা করে কোনো আলো জ্বালাতে হচ্ছে না, খুব ভালো হয়েছে আলোটাতে। এটা অন্ধকার হয়েছিল একটু আগে, দেখছো তো, আর দোকানটা রেগুলার খোলে, এইরকম, তার জন্যে আলোটা বেশ পেয়েই যাচ্ছি। এরকম তো বাড়ি, রাস্তার ধারে বাড়ি হলে তো দোকান হবেই, আর সারাদিন লোকের কোলাহল থাকবেই, স্বাভাবিক ব্যাপার। আমার শ্বশুরবাড়িও রাস্তার উপর ছিল, তাই জন্য সব সময় চায়ের দোকান ছিল সামনে, সব সময় কোলাহল ছিল। আবার এমনকি রাত্রি দেড়টার সময় লোক চলাচল করতো, দেড়টা দুটো আড়াইটের সময়ও, কারণ যারা দূরের থেকে আসবে না, এখান দিয়েও তাই হয়। এইটা তো কোনো আমার কাছে ফ্যাক্টর নেই, এটাই তো মানে উপভোগ করা।
শহরের এই জিনিসটাই উপভোগ করা, লোক চলাচল। আর গ্রামে নিশুতি, আর নিশুতি জিনিসটা আমার ভালো লাগে না। কোলাহল জিনিসটা আমার বেশ ভালো লাগে, কোলাহলের মধ্যেও আমার ঘুম চলে আসে, কিন্তু নিশুতি হলে আমার আবার ঘুম আসে না, মন খারাপ করে, আমার প্রচণ্ড মন খারাপ করে। যেমন গ্রামে আমি থাকার ব্যাপারটা আমার খুব একটা ভালো লাগে না গ্রামে থাকাটা, ছোটোবেলা থেকেই তাই। আমার আমার জন্ম তো শান্তিপুরে, কিন্তু মায়ের বাড়ি বাপের বাড়ি আমার যেতেই ইচ্ছা করতো না। মা বাবা থাকতো, মানে যাতায়াত করতো, যে থাকতো, আমার আবার যেতে ইচ্ছা করতো না। শুধু আমার মায়া ছিল আমার দিদা আর মাসির জন্যে। সেই সূত্র ধরেই আমার দাদুর বাড়ি, মানে মা দি মায়ের বাপের বাড়ি আমার প্রচণ্ড মানে টান ছিল। আর আমার কেন, আমার ছোটো ছেলেরও খুব টান ওই মায়ের বাপের বাড়ি মানে। আর শান্তিপুরের বাড়িটায় আমার কেউই যেতে চায় না এখন। এখন কেন, আগেও কেউ যেতে চাইতো না। বলতো আমরা, আমি যদি বলতাম তোরা কোথায় যাবি, শান্তিপুর যাবি না ইটলে যাবি, ওরা বলতো আমরা ইটলে যাবো, আমরা শান্তিপুর যাবো না। আর আবার বলেই বসতো আমাদের শহর ভাল লাগে না। কেন গ্রাম ভাল লাগে? আমার বরেরও গ্রাম ভালো লাগে, আমার বরের প্রচণ্ড গ্রাম ভালো লাগে। ওনার আবার সেই লাল মাটি হবে। আমি বলছি নে বাবা, আমার বাড়িতে তাহলে এই ইটের গুঁড়ো দিয়ে লাল মাটি করে নিই। হ্যাঁ, তা যাই হোক, আমার ওখানে পিচের রাস্তা হয়ে গেছে, এই টোটো চলাচল করে, সব সময় টোটো পাওয়া যায়, সব সময় পাওয়া যায়। বেশি রাস্তা না, আমার বাড়ির থেকে বাস স্ট্যান্ড পনেরো মিনিটের, পনেরো মিনিটের, পনেরো মিনিটের দূরত্ব। তাহলে পরে কী বলো তো, এখন তো বাইক হয়ে গেছে সবার, আমি ওই টোটো চলাচল করে, বাড়ির সামনে টোটো চলে যাচ্ছে, এই দাঁড়াও, টোটো স্ট্যান্ডও ঠিকই এইখানটাই নেই, কিন্তু টোটো যাচ্ছে, এই টোটোকে বলা হলো এই দাঁড়াও যাবো, ওখানে দাঁড়ানো হলো, টোটো আসলো, উঠে যাওয়া হলো। যদি বলো ভিড় থাকলে বরের গাড়ি আছে, এরকম। আর বাস থেকে নেমে তোমার অনেক গাড়ি, অনেক টোটো পাওয়া যাচ্ছে লাইন দিয়ে, রিক্সা আছে। আর স্টেশনে কৃষ্ণনগর বা বলেছিলাম না, কৃষ্ণনগর স্টেশন থেকে আমি গাড়ি পেতাম বা রিক্সা সব পেতাম, কিন্তু শান্তিপুর থেকে কেউ যেতে চায় না, দূরও হয়, একটু দূর হয়, পঁয়তাল্লিশ মিনিট, ওতেই ওই অবস্থা। আর না না পঁয়তাল্লিশ না, আধ ঘন্টা, আর বাসে আধ ঘন্টা বাসে। আর কৃষ্ণনগর থেকে কুড়ি মিনিট, ওই দশ মিনিটের একটু গ্যাপে মানুষে যেতে চায় না ওইখানে। কিন্তু কৃষ্ণনগরের সঙ্গে খুব মানে খুবই মানে মনে হবে যেন একটু বাস বাস বা গাড়িতে উঠলেই মনে হবে কৃষ্ণনগর আর বাড়ি কাছাকাছি। আরে আধ কুড়ি মিনিটও নয় বোধ হয়, পনেরো মিনিট, জানো তো। চার পাঁচ চারটে স্টপেজ, আর শান্তিপুরে তো সাত আটটা, সাত আটটা, সাতটা বোধ হয়, আর ও তো চারটে, তাই জন্যই তো অনেকটাই ডিফার, মানে কম সময়ের ব্যাপার, মানে সময়ের ইয়েটা মানে তারতম্যটা অনেকটাই। হ্যাঁ, তা এই কথাগুলো বলার জন্য আবার চলে এলাম। এইগুলোও তো বলার বিষয়, যেমন বাথরুম পায়খানা নিয়ে বললাম, কোন জায়গা কেমন বললাম, হ্যাঁ এই আর কি। আর জামা কাপড় ঝোলাচ্ছে উনি। ওই যে বিক্রির নাইটিটা দেখে নাও, কিনবে কেউ কিনবে? আমি তো কিনে নেবো না, আমি না কিনি আরেকজন কিনে নেবে। দেখো দেখো লাইট পড়ছে, তার জন্য দেখা যাচ্ছে না। ওই দেখো ওই দেখো নতুন নাইটি বটে। এই সেল আসবে, তারপর সেল দেবে, হ্যাঁ তাই না, সেল হবে এরপরে। হুম। আর আমি কি বলো তো, আমি শুভ সন্ধ্যা শুভ রাত্রি বলে রেখে দিলাম বন্ধুরা। আর আমি কথা বলছি না, কারণ অনেকটাই সময় এখানে বকে বকে কাটালাম। আমার কথাগুলো ভালো মন্দ যাই হোক মানিয়ে নিয়ে শুনো, আর নিশ্চয়ই ভালোবেসেই শুনো, আর ভালোবাসাটা দিও আর নিও। আমার ভালোবাসা তোমাদের প্রতি রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।